দিনাজপুরে আমবাহী ট্রাক ও নাবিল পরিবহনের মুখোমুখি সংঘর্ষে দুই শিশুসহ পাঁচজন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে কমপক্ষে আরও বাইশ জন। আহতদের Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। শুক্রবার ভোর সাড়ে পাঁচটায় দিনাজপুর ফুলবাড়ী মহাসড়কে দিনাজপুর সদর উপজেলার শশরা ইউনিয়নের চক্রামপুর দৈসই এলাকায় এ দুর্ঘটনা ঘটে।
আমার হচ্ছে দোকান, আমি দোকানে আসার জন্য বাসা থেকে আসি আসি কিছু দূর আসিয়া শুনি শব্দ শব্দ শোনার পর আমি তখন শুনি যে অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমি বাসায় ঘুরে যাই, তারপরে শুনি যে তিন চারজন মারা গেছে। তারপরে ওই বাস আর আমের গাড়ি সংঘর্ষ হইয়া অ্যাক্সিডেন্ট হইয়া লোক চাপা লাগিয়ে মারা যায়। আর তখন সরকারি লোক আসিয়া, পুলিশের গাড়ি আসিয়া তাটি বাহির করে, বাহির করিয়া তখন ওরা নিয়ে যায়। অ্যাম্বুলেন্স মেলা কিছু আসে, আসিয়া লোকজন, বিভিন্ন লোকজন, সেই লোকজন দিয়া তাদেরকে বিভিন্নভাবে উদ্ধার করা হয়।
আজকে ভোর মানে পাঁচ সাত দুই হাজার চব্বিশ তারিখ ভোর পাঁচটা থেকে সাড়ে পাঁচটার দিকে ঘটনা। এই পাঁচবাড়ি, এটা হচ্ছে আরিয়ান পেট্রোল পাম্পের সামনে, দিনাজপুর থেকে আম বোঝাই ট্রাক আর হচ্ছে ঢাকা থেকে নাবিল বাস, এই মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে ঘটনাস্থলেই দুজন মারা যায়, আর চিকিৎসাধীন অবস্থায় এম আব্দুর রহিম মেডিকেল কলেজে তিনজন মারা যায় এবং আরও যারা যাত্রী অসুস্থ আছে তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, তারা চিকিৎসাধীন অবস্থায় আছে।
যাত্রীবাহী বাসটি দুমড়ে মুচড়ে যায়। নিহতরা হলেন ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার মিত্রপুর এলাকার হাসু, বাস যাত্রী ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জের দানেশের ছেলে আলী, দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলার মিল রোড এলাকার মৃত লক্ষণ বাহাদুরের ছেলে রাজেশ বাহাদুর, বোচাগঞ্জ উপজেলার জাহিদের মেয়ে রিভা, চিরিরবন্দর উপজেলার কসনা এলাকার পাঁচ মাসের শিশু জায়না। এর মধ্যে ঘটনাস্থলে নিহত হয় ট্রাক চালক হাসু, আর বাকি চারজন হাসপাতালে আনার পর মারা যায়। দিনাজপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফরিদ হোসেন সত্যতা নিশ্চিত করে জানান, ভোর আনুমানিক সাড়ে পাঁচটায় ঢাকা থেকে ঠাকুরগাঁও জেলার রানীশংকৈলগামী নাবিল পরিবহন নামে একটি যাত্রীবাহী বাসের সঙ্গে বিপরীতমুখী আম বোঝাই অপর একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে ট্রাক চালক হাসু নিহত হন। পরে আহত পঁচিশ জনকে উদ্ধার করে Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় দুই শিশুসহ আরও চারজন মারা যায়। দুর্ঘটনা কবলিত যাত্রীবাহী বাস ও ট্রাক পুলিশের হেফাজতে রয়েছে। এ ব্যাপারে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। Shah Alam Shahi, channel I, Dinajpur.